আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ghost attack two point জিরোর লাইভে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আমরা এমন একটা বাগানে আসছি, এখানে আসলে আমার ছেলে পেলেকে আমি পাঠায় সাহস পাইনি, কারণ এই জায়গাতে গ্রামবাসীর মুখে শোনা এবং আমিও এখানে আসার পরে যতটুকু না আমি বুঝতে পারতেছি এখানে ভয়ানক কোনো কিছু আর কি আছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন এখানে কি আছে সেই জিনিসটা সম্পর্কে যেন উদ্ঘাটন করতে পারি। তো আমি আপনাদের সাথে আছি রোকন, আমার সাথে আছে আলামিন, সেতু ও ক্যামেরায় আছে রিহাম। বেশি কথা না বাড়িয়ে আমরা বাগানটা ঘুরে দেখব আসলে এখানে কি আছে সেটা বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলামিন চলো সামনের দিকে, সবাই পাশাপাশি থাকবে।
হ্যাঁ করি।
আলামিন, মানে দেখি না আড্ডা।
তো পায়ের দিকে খেয়াল রাখ।
হ্যাঁ,
কেমন যেন একটা শব্দ হলো না,
কিসের যেন একটা শব্দ হইলো, ওই পাশ থেকে এলো, ওই সামনে ওই যে যে ঘন জঙ্গল ওই জায়গা থেকে এলো।
কোন পাশে?
ওই যে হ্যাঁ, যেদিকে লাইট ধরেছেন ঘন।
এই আলামিন আসছে, সবাই আমার পাশাপাশি থাকবে। হ্যাঁ, এদিক দিয়ে আসছে তো ক্যামেরা নিয়ে।
ভাই এই পাশ থেকে সাউন্ড আইছিল।
এখানে কলার বাগান।
এই পাশে আম বাগান, এই পাশে কলা বাগান। জায়গাটা কিন্তু খুবই ভয়ানক।
এই পাশে বিশাল বড় বড় মেহগনি গাছ।
শব্দটা মনে হলো তো এখান থেকেই আসলো, এরকম না?
হ্যাঁ, এই পাশ থেকে আইছিল মনে হলো।
শব্দটা আসলে কোথা থেকে আসলো?
ভাই এই জায়গা থেকে মনে হলো সাউন্ডটা আসছে।
এদিকে আসো, আমার
আলামিন ভাই পায়ের দিকেও খেয়াল রাখেন একটু।
ভাই
এই সাইডটা কিন্তু ভয়ানক জঙ্গল।
আলামিন সবসময় দোয়া করবা।
গাছগুলো কি বিশাল বিশাল হয়েছে,
এর গভীরে মনে হয় না ঢোকা যাবে, আমরা পিছনের দিকেই যাই।
এটার মধ্যে ঢোকা যাবে না।
সেতু, আলামিন, তোমাদের তো আজকে শরীর বন্ধ করে দেওয়া হয়নি, তো আমি একজন একজন করে ক্যামেরাম্যানের যদিও শরীর বন্ধ করে দেওয়া আছে, কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে, তোমাদের শরীরটা বন্ধ করে দিই।
ভাই আলামিন
আলামিন, আলামিন কই? আলামিন কই?
আলামিন
ভাই ভাই ওই পাশে লাইট মারতে ওই যে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। দেখা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যাচ্ছে? আচ্ছা, আমার সাথে আসো, আমার সাথে আসো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আলামিন,
এই আলামিন,
এই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় পাবে না, ভয় পাবে না, ভয় পাবে না।
আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ ভাই, এ ভাই, সে তো এ পাশে, ওই পাশে কি
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই?
এই নাম, নিচে নাম।
ওই পাশে আবার দেখা গেছে ভাই, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে আবার দেখা গেছে।
কোন পাশ দিয়ে?
এই পাশে, এই পাশে, ওই অন্ধকারের মধ্যে দেখা গেছে আবার।
এই পাশে।
না, ওই যে সোজা, আপনার সোজা,
লা ইলাহা
ওই যে, ওই যে ভাই যাচ্ছে
আচ্ছা, এখানে যদি একটা থাকে একে, তাহলে এর মধ্যে কি আছে?
ভাই, আর দেখা যাচ্ছে না
ওকে পরে দেখতেছি। এর মধ্যে যে আছে একে ধরতে পারলে পারে ওকেও পাওয়া যাবে।
ভাই। এরম এরম করে কে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি বলছি নাম, নিচে নাম। আমি বলতেছি নামে, না হলে কিন্তু তোর আজকে অবস্থা খারাপ করে ফেলবো আমি।
সে তো পিছে তাই
আমি বলছিলাম না এখানে এমন একটা ভয়ানক কোনো কিছু আছে, এরা মানে এক কথায় এরা রাক্ষস।
কথাও তো বলে না, খালি ওই যে কিরম কিরম করে।
দাগের বাইরে যাও তুমি, দাগের বাইরে। তোর কেমন সাহস তুই আমার কাছে আয়, নাম, এখানে নাম, এখানে নাম, আয়। তোর কেমন সাহস আমি দেখবো তো। এটা ধরো, এটা ধরো, নাম, নাম।
আল্লাহ ধরো, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে তো ধরে ভালো করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে তো শক্ত করে ধরো।
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো। লড় এবার, লড়, লড়।
ওই যে, ওই যে গাছের ইয়া কামড়ায় মুখে নিছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ। এটা মানে কোন ধরনের জিনিস ভাই, কথাও তো বলে না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল। বোবা, কথা বলতে পারিস না, কথা বলতে পারিস না, কথা বলতে পারিস না।
কি হলো ভাই?
এখানে বন্দি থাক, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো।
ভাই এইরকম ভয়ঙ্কর জিনিস
ওখানে থাক, ওখান থেকে যাইতে পারবে না। এখানে আরো আছে, অনেকগুলি আছে।
ভাই, এইরকম মানে এরকম ঘটনা মনে হয় জীবনও ঘটেনি এর আগে।
এটাকে পরে দেখতেছি, আসো।
ভাই আগে আগুন দেখি।
তোমাদের কিচ্ছু হবে না, তোমাদের কিচ্ছু হবে না।
আল্লাহ, একদম ভাই কাছাকাছি চলে আসে।
আল্লাহ
তুই ধরো তো এটা, তুই আমার সাথে কথা বল যে তোর সাথে আর কে কে আছে সেটা বল, সেটা বল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বল যে আর কে গেছে, এদিক দিয়ে কে গেল বল, বল।
হ্যাঁ,
তুই কি আমাকে চিনিস? আমার সাথে কথা বলবি না, কথা বলবি না। এটা ধরো তো, এটা ধরো তো। শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বল, কথা বলবি কিনা বল, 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 কথা বল।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সে তো একটু খেয়াল রাখবে চারদিকে।
খুব শয়তান, মানে এর চাইতে খারাপ প্রজাতির কোনো জিন হয় না। এর চেয়ে এক কথায় হচ্ছে রাক্ষস জিন যাদের বলে।
ভাই এত কাছাকাছি চলে আসে
তবে আমি চিন্তার বিষয় যে আমি এখানে উপস্থিত থাকাকালীন মানে চাইছিল কি এদিক যে দৌড় মারলো না, আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম। ভয়টা পাওয়ার কারণ হচ্ছে আমি ভাবছি একেও তুলে নিয়ে চলে যাবে।
একদম। আমি মানে আমি এত ভয় কোনোদিনও পাইনি ইনভেস্টিগেশনে এসে। সে তোর মানে একদম কাজ দিয়ে গেছে।
ও সোজা কথায়, সোজা কথার মানে জিনিসই না। বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। কথা বল, কথা বল, কথা বল, কথা বলবি না?
ভাই
না না, শোনা শোনা, দাগের মধ্যে শোনা, ওর কাছ থেকে যায়নি।
ভাই তো বিষয়টা তো খুব ভয়ানক।
তো দেখ কি করি, তোকে যে এখন শাস্তি দেবো।
আবার গাছে ওঠে।
নাম তোকে এখন যে মার দেবো, তুই মার দেখে আশেপাশে যে কয়জন আছে না, এই কয়জন ধর এখান থেকে পালাবি। আমার ছেলেকে নিয়ে যাবি না? নিয়ে যেতে বল, বল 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 বল
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। সে তো সাবধান।
বল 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 বল
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
বল। তোর সঙ্গীরা ডাক দিতে কই যে বাইরে তো দুইজন আছে, নিয়ে যাইতে বলে এবার। বল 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 বল। আমি তো তোর সামনেই রয়েছি, কি করবো? কর, ধর কেমন ক্ষমতা, ধর দেখি।
সে তো
কবরে যাই।
তোর তো খুব ক্ষমতা, লে আয় আমার সাথে আয়, লাগ।
তুই আমার সাথে কথা বলবি না? কথা বলাতে বাধ্য করিস না, তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে। তোর সঙ্গীদের ডাক দে, কেমন ক্ষমতা যে বাইরে দুজন আছে, নিয়ে যাইতে বল, আমার কাছে আসতে বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুব খারাপ জিনিস, একটু একটু ফাঁকে আসো, এদিকে আসো,
যায় নাই নাকি ভাই? আলামিন ভাইয়ের কোনো ক্ষতি হবে না তো?
দেখি ও কি করতে পারে, ওর ক্ষমতাই দেখবো আজকে। যাক যাক, পার হোক, পার হোক, পার হোক, যা। খুব তো মোহরা দিচ্ছিস, যা পার হ, তোর সাথে আর কথা বলবো না, যা। তুই এরকম কতক্ষণ করতে পারিস এটাই দেখবো আজকে।
ভাই এ তো মানে মানে এত যে শয়তান,
এদেরকে এক কথায় বলে রাক্ষস জিন। এদের সামনে যাই পড়ুক, আমি এখানে উপস্থিত আছি, তারপরেও কিন্তু ওকে আমি গন্ডির মধ্যে যখন আটকাইছি, এর যারা সাথী সঙ্গী আছে ওরা চেষ্টা করছে সেতুকে নিয়ে যাওয়ার, কিন্তু ওর তো শরীর তো আমি বন্ধ করে দিছি।
একদম ওর পাশ দিয়ে গেছে। আমি ওই মানে ওই বিষয়টার জন্য প্রস্তুত ছিলাম না, যেভাবে আইছে।
এই সারা রাত এরকমই চলবে আজকে। তুই কেমন শয়তান হবি পার হ।
শয়তানি দেখে মানে হাসা পাচ্ছে।
আর আমি আসবো তোর কাছে, দেখবি দেখবি, দেখ আমি আসতেছি, আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাগে লাগে, আমি তো তোর গন্ডির মধ্যে আছি, তুই বাইর হ। এদিক তাকা, আমার দিক তাকা, আমার সাথে ভালো মতো কথা বল, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। তোর সমস্যা কি? কি সমস্যা তোর? তোর সমস্যা কি? তোর সঙ্গীরা দেখ, আশেপাশে কেউ নাই এখন আর। দেখা, তুই দেখে কাছে কিনা, তুই ভালো করে দেখে, তুই ভালো করে দেখ। এই যে আমার ছেলে একটা বাইরে আছে, নিয়ে যাইতে বল। তুই তো সুযোগে সদ্ব্যবহার করছিস আলামিনের উপরে। দেখা, আর দেখা যায় কেউ আছে এখন? তুই একা ছাড়া আর কেউ নাই। এখন তোর কি অবস্থা করবো আমি বুঝতে পারছি। তো তুই আর পানির বোতল দাও তো,
খালি খালি পায়ে ভিতরে ঢোকার দরকার নাই নাহলে।
দাও পাহিয়াটা খুলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি ঠান্ডা হয়ে যাবে এখন। ওঠ, আমি তোকে যেটা বলি সেটা শোন। ওঠ, ওঠ।
সাথে একটু সাইডে। শয়তানি দেখে হাসা পায়, কিন্তু এ যে কি ভয়ঙ্কর।
সে হচ্ছে ওকে আমি এখানে এই অবস্থায় রেখে যাব, কারণ হচ্ছে আমি আজকে আসছি ইনভেস্টিগেশন করার মতো করে। আমি যতটুকু জানি ইনশাল্লাহ এটুকুনের মধ্যেই ও বন্দি, কিন্তু ওকে পুরানোর যে জিনিসগুলা লাগে সেগুলা তো আমি আজকে নিয়ে আসি নাই।
কবিরাজ ভাই, এ তো
তোর জন্য তুই প্রস্তুত থাকিস, আমি আসবো আর তোকে একদম পুরা এখান থেকে তারপরে এখানে আমি যাব। তাই বলে মনে করিস না তোকে আমি ছেড়ে দিয়ে যাবো আর তুই এখান থেকে পালায় যাবি। তোকে আমি এই গাছের সাথেই রেখে যাব। কেউ নাই, কেউ আসবে না, কেউ আসবে না, এই গন্ডির মধ্যে কেউ আসতে পারবে না, আমি ছাড়া কেউ যাইতে পারবে না তোর কাছে। এখনো ভালো করে বলতেছি, আমার কথা শোন।
এখানে কেন থাকিস? তুই জানিস আমি কে? তুই আমি জানার পরেও তুই হচ্ছে আক্রমণ করছিস। আমাকে চিনিস তুই? আমি কে? ভালো করে একটু ভেবে দেখ তো কে
কিচ্ছু না আমার কাছে।
আমি। কিচ্ছু না, কিচ্ছু না। আয়, গন্ডি পার হয়ে আমার কাছে আয়। আমি তো তোর কাছে যাচ্ছি, তুই আয় আমার কাছে আয়। তোর কি করবো দেখবো। ইয়া করো তো সেতু, দেখো তো আশেপাশে কচুর পাতা পাও নাকি? কথা এমনি ফুটবে নি। একটা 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 হলেই হবে, একটা হলেই হবে। যদিও আমার ছেলেটার একটু কষ্ট হবে নি, কিন্তু তোকে তো শিক্ষা দিতে পারতেছি। এটা কি করবো বলতো দেখি। দেবো দেবো। হুম, তাহলে আমি যেটা বলি সেটা শোন। আমি ভালো করে বলতেছি, আমার কথা পছন্দ হচ্ছে না। তুই আমার ছেলের মধ্যে কেন আসছিস? আমি এখানে কি জন্য আসছি তুই জানিস না? তোকে নিয়ে যাইতে আসছি আমি। আমি অনেক দিন ধরে এখান থেকে এখানে আসার আমি প্রস্তুতি নিচ্ছি। আমি জানতাম যে তুই এখানে থাকিস। আমি পারবো না, তুই গন্ডির মধ্যে থেকেই তো বের হতে পারবি না, আর আমাকে বলতেছিস আমি পারবো না। তোকে ধরলে সব কটাকেই ধরতে পারবো, তোকে যদি নিয়ে যাইতে পারি ওইগুলাকে নিয়ে যাইতে পারবো না। এটা আমাকে বোঝায় লাভ নাই, ওইটা আমি বুঝি। তুই আমার সাথে স্বইচ্ছায়, তোরা পাঁচজন আছিস এখানে, এটাকে আমাকে, আমি এখানে কি না জেনে আসছি? আমি তো তোকে ধরার জন্য এখানে আসছি। আর দেখার জন্য হলে সন্দেহ থাকলে আমার ছেলেদেরকে পাঠাইতাম, আমি আসতাম না।
তোকে একদম পারবো না, পারবো কি না পারবো আজকে তোকে এখানে এই গাছের সাথেই রেখে যাব। আবার আরেকদিন যখন আমি আসবো, পরবর্তী দিন আসলেই তুই বুঝতে পারবি যে আমি তোকে কি করব। তুই যে আমার সাথে যে খারাপ আচরণ করলি, এর ফলাফল আমি তোকে দেবই। পারবো না, পারবো না, সময় হলেই সেটা দেখা যাবে নি। ওর সাথে কথা বলে সময় নষ্ট করে লাভ নাই। সে তো ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি দাও। ও যতক্ষণ আলামিনের মধ্যে থাকবি ততক্ষণ এখন ক্ষতি করার চেষ্টা করবি। আর একটু দাও পানি। এটা কি করলাম বল দেখি, এটা তো থাকার জায়গা। আজকে আমি পরবর্তী দিন না আসা পর্যন্ত তোকে এখানে রেখে যাব। কিভাবে রাখবো দেখবি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরো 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 ধরো।
সেতু এখানে আসো, এটা রাখো, পানি দেন না পরে ধরে রাখো, শুধু দেখতেছি আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলামিন,
আলামিন
আলামিন,
এটা কোথায় রাখলাম? তো দাগের বাইরে নিয়ে এসো।
আলামিন,
দাঁড় করে রাখো একটু।
আলামিন।
তো ভিউয়ার্স, আলামিনের কি অবস্থা আসলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি আগে থেকেই একটু ইঙ্গিত করতে পারছিলাম যে এই জায়গাটায় খুবই ভয়ানক কিছু আছে। আসলে আলামিনের মধ্যে যে জিনিসটা হাজির হয়েছিল এটা আসলে এক রাক্ষস জিনের প্রজাতি। তবে আমি তো ধারণা করছিলাম এখানে আসলে একজন আছে, কিন্তু একজন না, আমরা দুইজনের দেখা পাইলাম, কিন্তু জানতে পারলাম এখানে পাঁচজন আছে। সহকারে যাকে আমি বন্দি করে রাখলাম, এই সহকারে এ বাদেও আরো চারজন আছে। তো আমরা আবারও পরবর্তী দিন এখানে আসবো এবং এখান থেকে একে বের করে হাজির করে বাকিগুলাকে সবাইকে এখানে এনে একটা শাস্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং আসলে কেন থাকে এখানে আর আলামিনের উপর এইভাবে আক্রমণ করা, এইটার মনে করেন যে ভয়ানক কোনো কিছুই হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আর এখানে বেশি সময় নিতে চাচ্ছি না, যেহেতু আলামিনের অবস্থাটা একটু খারাপ, তাকে চিকিৎসা করতে হবে। এই বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।